Can you see, guys, what is in my hand? This is a English book, okay? Can you see? English version for students Nurani. This writer of HMM Abdul Jabbar is me. It's written by me. আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি বই রয়েছে। এটা ইংরেজি ভাষা শিক্ষার জন্য খুবই কার্যকরী একটি বই, বিশেষ করে প্রাইমারি লেভেলে পড়ে, অর্থাৎ নুরানি অর্থাৎ 1 থেকে ক্লাস 3, 5 এমন শ্রেণীর ছাত্ররা, তাদের জন্য এই বইটি খুব উপকারী। এই বইটি আমি দীর্ঘ গবেষণা করেছি, আমি 10 বছর, 10 বছর অধ্যবসায় এই বইটি আমি লিখেছি। আমি আশা করি যে ব্যক্তি এই বইটি পড়বে তার বেসিক লেভেলটা খুবই ভালো হবে। এই বইয়ের মধ্যে আমি অ্যাডভান্স কিছুই দেই নাই। এই বইটা শুধুমাত্র দিয়েছি যে সমস্ত বাচ্চারা ইংরেজি কিছুই জানে না, ইংরেজি শিখবে কিসের মাধ্যমে, কিভাবে ইংরেজি শিখতে পারে, একটা শুরু কিভাবে হতে পারে একটা ইংরেজি শেখা কথা বলার, এই বইটিতে আপনারা পাবেন সেটি। আপনারা এই বইটি আজই আমার থেকে সংগ্রহ করুন। এই বইটির খুচরা মূল্য মাত্র 150 টাকা। যারা নিতে চান আজই আমার সাথে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আমি আশা করি এই বইটি আপনার ইংরেজি শেখার পথকে খুবই সহজ করে দিবে।